শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন চলে আসলাম এই যে কিচেনে, একটু চা বানাবো। দুপুরে খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো ধুয়ে রাখা হয়েছিল তো ওগুলোকেই এখন ঝুড়ির মধ্যে তুলে রাখলাম। আর এই যে টুকিটাকি যা রয়েছে বাটি চামচ এই সমস্ত কিছু সব কিছুই যেখানে যার রাখার সেগুলো এখন রেখে দিচ্ছি, কারণ ওই যে সাথে সাথে তো ঝুড়িতে রাখা যায় না, তাহলে ওই তলায় জল পড়বে, মানে ঝুড়ির নিচে জল পড়ে যাবে আর স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। এই জন্য মানে ধোয়া মাজার পরে সাথে সাথেই ওখানে একটু রেখে দিই, তারপরে পরে এই যে বিকেলের দিকে কিংবা যখন অন্য কিছু বানানো হয় ঠিক তার আগে করে বাসনগুলোকে আবার তুলে এটাকে ক্লিন করে তখন আবার অন্য কিছু রান্নাবান্না করা হয় আর কি। তো এদিকে চাটা বসিয়ে দিলাম, আর ওদিকে মা বাবাকে ফোন করলো, কারণ বাবা নিচে দোকানেই রয়েছে, তো দোকান থেকে টুক করে চলে আসবে, এসে চাটা খেয়ে যাবে আর কি। আর এখন খুব তাড়াতাড়ি মানে সন্ধ্যা হয়ে যায়, বলতে পারেন একেবারে 5টাতেই সন্ধ্যা হয়ে যায়, মানে 5টাতেই অন্ধকার হয়ে যায়। তারপরে এই সন্ধ্যা থেকে বসে থেকে থেকে এত বোর লাগে, মানে 5টা থেকে সেই ধরুন মোটামুটি 7টা পর্যন্ত তো বসেই থাকতে হয়। তারপর আস্তে আস্তে তো এখন তো বেলা তো ছোট রয়েছে, হয়তো 25শে ডিসেম্বরের পর থেকে আবার বেলা বড় হতে থাকবে, তো সেভাবেই রাতটা যেন যেতেই চায় না। আর আজকে একটু দুধ দিয়ে চা বানাবো। দুধ তো ফুরিয়ে গেছে, মানে যেটা কেনা হয় আর কি লিকুইড, তো এখন পাউডার দুধ রয়েছে, তো পাউডার যে মিল্ক পাউডারটা রয়েছে ওই মিল্ক পাউডারটা একটু গরম জলে গুলে নিচ্ছি, তাহলে ওই ঠান্ডা জলে গুলে নিলে কেমন সেই গুটি গুটি হয়ে থাকে, মানে দলা দলা হয়ে থাকে আর কি। তো সেই জন্য একটু গরম জলে গুলে নিচ্ছি। আর ওদিকে চায়ের পাতা তো দিয়ে দিলাম, চায়ের পাতা একটু ফুটে যাক, তারপরে এই যে এটা দিয়ে দেবো আর কি, পাউডার যে মিল্কটা আমি গুলে নিচ্ছি এখন, তো সেটাই এখন দিয়ে দেবো। আর এইভাবেই আমি চা করি যদি পাউডার মিল্ক থাকে, আর লিকুইড মিল্ক থাকলে তো কোনো কথাই হয় না। সেই সন্ধ্যা 5টা থেকে বসে রয়েছি, তো আমারও কিছু একটু খেতে ইচ্ছা করছিল। চাটা খেয়ে আমার একটু মানে মাথাটা ব্যথা করে প্রচণ্ড, তো সেই জন্য চাটা আমি খাই না বলে আমার অন্য কিছু খেতে ইচ্ছা করছিলো, এই জন্য নিমকি ছিল, মানে পূজার সময় এখানে বাবা কিছু কিনে রেখেছিল, তো নিমকি এই পাশে সিঙ্গারা কাকুর দোকান রয়েছে, তো এই সিঙ্গারা কাকুর দোকান থেকে বাবা অনেকটা পরিমাণে নিমকি নিয়ে এসেছিলো, তো সেখান থেকে একটু নিমকি খেলাম, কারণ আমার একটু সন্ধ্যার দিকে এরকম কিছু চটপটা এরকম কিছু খেতে ইচ্ছা করে, নামকিন।
ওদিকে মা টিভি দেখছে, মানে বাইরে বসে বসে। আর তারপর তো বাবাও এসে যাবে, দিয়ে দুজনে মিলে একসাথে চা খাবে। আর কালকে থেকে তো মানে আজকেই নিরামিষ হয়েছে, আজকে যেহেতু সোমবার আর কালকে রয়েছে একাদশী, তো কালকে তো প্রিয়র নিরামিষ হবে। আর আজকে নিরামিষই হয়েছে, মানে সবজি টবজি এই সমস্ত কিছুই হয়েছে আর কি। তো এখন রাত্রিতে একটু রুটি কিংবা লুচি বানাবো, এই জন্য একটু তার সাথে আলুর তরকারিও বানাবো আর কি। মা দুপুরবেলাতে একটু সবজি মানে ওই যে একটা সবজি বানিয়েছিল, ডাঁটা, তারপরে অনেক কিছু দিয়ে, বেগুন, অনেক কিছু দিয়ে, পালক শাক দিয়ে, আর ডালও বানিয়েছিল আর পাঁপড় ভাজা, আর সাথে আরও আর কি বানিয়েছিল। তো সেটা তো মোটামুটি আছে এখনও। আজকে রাত্রিতে একটু মানে লুচি রুটি এই সমস্ত কিছু খেতে ইচ্ছা করছে, তো একটু আলুর তরকারি বানাবো এখন, মানে আলুর দমের মতো করে বানাবো, একেবারে ছোটো ছোটো টুকরো টুকরো করে। এখন এগুলোকে আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে একেবারে কুচকো কুচকো করে কেটে নেব, দিয়ে একটু আলুর তরকারি বানাবো। আর ভাবছি যে একটু লুচিও বানাবো রাত্রিবেলাতে। তো এখন এই যে আলুগুলোকে কেটে নিই। আলুগুলো অনেকটাই শক্ত, তো এই জন্য অনেকটা প্রেশার দিয়ে কাটতে হচ্ছে। তো অনেকটাই মানে মাঝে মাঝে অনেকটা শক্ত রয়েছে, জানি না কেমন হবে আর কি, সেদ্ধ টেদ্ধ কেমন হবে আর কি। অনেকদিন পরে করতে চলেছে আর কি এই সবজিটা, মানে প্রায় এক মাসই ধরুন।
এই যে পাঁচ ফোড়ন আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নেব, পাঁচ ফোড়ন দেবো, দিয়ে আলু দিয়ে দেবো। ও পেঁয়াজ টেয়াজ কোনো কিছু ব্যবহার করবো না, রসুনও কিচ্ছু ব্যবহার করবো না, একেবারে সিম্পলভাবে যেভাবে বানানো যায়। তেলের ওপরে একটু ফোড়ন দিয়ে আর এই কাঁচা লঙ্কা কুচিগুলো কোচাবো এখন। কাঁচা লঙ্কার এই যে প্লাস্টিকের ডিব্বাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই যে শনপাপড়ি কিংবা অন্য কিছু থাকে না, আরও অনেক কিছুই লাড্ডু এই সমস্ত কিছু থাকে, তো সেরকমই একটা মানে বক্স এটা আমরা এখন একটু কাঁচা লঙ্কার জন্য ব্যবহার করি। তো এর ভেতরে থাকলে বেশ ভালোই থাকে, অনেক দিন থাকে। আমার মাকেও দেখেছি বাড়িতে এরকমভাবে স্টোর করে রাখতে সবজিগুলোকে। যদি কেউ ভেবে থাকো যে আমাদের মানে কোনো বক্স টক্স কেনার, মানে ফ্রিজের যে বক্সগুলো কিনতে পাওয়া যায় সবজি রাখার, কেনার সামর্থ্য নেই, তবে এরকম যদি কখনো শনপাপড়ি কিংবা অন্য কিছুর কন্টেনার কেনো, তো তখন এগুলোতে রাখলেও কোনো অসুবিধা হয় না, যেগুলো আমরাও মানে দেখেছি পরীক্ষা করে আর কি। তো আমরাও এইভাবেই রাখি, তো এইভাবেই তো রাখাই যায়, তাই না? আর এই যে কড়াইটাতেই করব, এই কড়াইটাতে দুপুরবেলাতে মা পাঁপড় ভেজেছিল, তো অনেকটাই তেল রয়েছে, তো এটা রিফাইন অয়েল রয়েছে, একটু সর্ষে তেলে বানাবো, তো রিফাইন তেলটাকে অন্য কিছুতে ঢেলে রাখছি। আর অন্য মা নিরামিষ হিসাবে একটু সর্ষের তেল তারপরে হলুদ আলাদা আলাদা করে আজকে বার করে দিয়েছে, তো সেইগুলোই ইউজ করব। আর আলুর তরকারিটাকে পুরোপুরিভাবে সর্ষের তেলেই করব। আর বাকি সমস্ত কিছু নিরামিষ আলাদাভাবেই রাখা থাকে, যেমন ফোড়ন টোড়ন এই সমস্তগুলো তো আলাদা করেই রাখা থাকে, তো সেগুলো থেকেই নিয়ে নেব এগুলো। তেলটা একটু দিয়ে দিলাম। আর এই যে কন্টেনারটা দেখতে পাচ্ছ, মানে ছোট্ট একেবারে খুব সুন্দর, ওই যে আগেকার যে বাল্বগুলো ছিল ওই বাল্বগুলোর মতো দেখতে, এলইডি ছাড়া যে বাল্বগুলো থাকতো না আগে, যখন দাদারা র্যাকেট খেলতো 10 টাকা করে ওই বাল্বগুলো কিনে আনতো রাত্রিবেলাতে বাড়িতে যখন খেলা করতো, তো তখন সেই টাইমে এরকম ধরনের বাল্বগুলো পাওয়া যেত অনেকটাই, 20 টাকা 10 টাকা এরকম অনেক ধরনেরই পাওয়া যেত। তো সেই অনেকটা ওই রকমই দেখতে। তো ওই আগের বছর এই আমার বর ওই একেবারে যে সজের ডালার পুরো এরকম কন্টেনারের পুরো সেটটা অর্ডার করেছিল, তো যখন আগেরবার পুজোতে ছুটিতে এসেছিলো সে ঠিক ওই টাইমে। তো সেটা থেকে এই যে পাঁচফোড়নটা বার করলাম, আর এরপরে আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা তো আগেই তেলে দিয়ে দিয়েছি, আর একটু টমেটো সস ব্যবহার করব এর জন্য।
আলুর তরকারিটা রেডি হয়ে গেল। আর বাকিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, একেবারে শেষে গিয়ে শেয়ার করব, মানে যখন টেবিলে খাবার খাবো আর কি তখন শেয়ার করে দেব। এখন শুধু হচ্ছে এই যে এখন ময়দাটা মাখবো, লুচি করব। তো এখন একটু ময়দাটাকে তেল, লবণ আর চিনি দিয়ে একটু ময়ান দিয়ে তারপরে ময়দাটাকে ভালো করে মেখে নেব। তো চলুন এখন ময়দাটাকে ফটাফট মেখে নিই। প্রায় 9টা বেজে গেল আমার এই সবজিটা বানাতে বানাতে, মানে শুধু আলুর তরকারিটাকে বানাতে বানাতেই। একটু বাটারও দিয়েছি আর সাথে সাথে একটু টমেটো সসও দিয়েছিলাম। খেতে বেশ ভালো হয়েছে, আমি একটু টেস্ট করেও দেখেছি। ওই যে মাঝে মধ্যে আমি একটু একটু তুলে দেখি কেমন হয়েছে না হয়েছে, লবণ কেমন হয়েছে, ঝাল কেমন হয়েছে, এইভাবে একটু টেস্ট করে দেখি। তো তেমনভাবে একটু টেস্ট করে দেখেছি। আর এই যে ময়দাটা মাখতে শুরু করে দিয়েছি।
তো ময়দা মেখে গরম গরম লুচিও বানিয়ে ফেলেছি। আর ওই যে দুপুরে সবজি ডাল ছিল সেগুলো মা নিয়ে এসেছে। আর বাবার সাথে সাথে সন্ধ্যাবেলাতে যখন দোকান বন্ধ করে উপরে এসেছে, তো সাথে সাথে মিষ্টিও নিয়ে এসেছে, রসগোল্লা। এই যে পাশের একটা কাকুর দোকান রয়েছে, তো ওখান থেকেই গরম গরম রসগোল্লাও নিয়ে এসেছে আর লুচি ভাজাও হয়ে গেছে।
তো চলুন এখন ফটাফট খেয়ে নিই, আর এদিকে টিভিও চলছে।
এটা হচ্ছে পরের দিনের সকালবেলায়। এই যে মশারিটা এখনও তোলা হয়নি, তবে উঠেছি অনেকটাই আগে, মানে ওই মোটামুটি 6:45 বাজে তখন। তো ব্রাশ করে এসেছি। আর জামা কাপড়গুলো কাচা হয়েছে, কিন্তু মানে ওই যে বাসি যে জামাটা পরেছিলাম রাত্রির, তো সেটা কাচা হয়েছে কিন্তু মেলা হয়নি, সেটাকেও একটু পরে মেলতে যাব। তো এই যে এখন মশারিটা এখন গুছিয়ে নিই ফট করে, কারণ এই যে মশারিটা ভেদ করেও না রাত্রিতে এত মশা ঢুকে যায় সেটা আর বলার নেই। আর এই যে বিছানার চাদরটা পাতা রয়েছে, এটা অনেকটা মোটা। আসলে আমার না সুতির চাদর ভীষণ পছন্দ, মানে সুতির চাদর খুব নরম হয় আর শুয়েও অনেকটা শান্তি পাওয়া যায়। তো এটাতেও এখন শীতের সময় পেরে বেশ ভালোই লাগে শুতে। আর এই যে বিছানাটা ঠিকঠাক করে নিলাম। তো চলো এখন জামা কাপড়টা মেলতেও যাব, একটু পরে আর কি ছাদে যাব। আর ছাদের গাছগুলোর সাথে সাথে দেখাও হয়ে যাবে। আর বাবা আরও যে সমস্ত নিচের টবগুলো ছিল ওইগুলোকে উপরে ট্রান্সফার করেছে সকালবেলাতে, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করে দেব।
Good morning everyone. তো এখন দেখো চোখগুলো ঘুমিয়ে ঘুমিয়ে প্রচণ্ডভাবে ফুলে গেছে। এখন আমি যাচ্ছি বাসি জামা কাপড়গুলোকে ছাদে মেলতে। আর সবেমাত্র ঘুম থেকে উঠলাম, তারপরে চাটা খেয়ে বিস্কুট খেয়ে উপরে আসছি আর কি। তো চলো জামা কাপড়গুলোকে মেলে দিই। বাসি এই যে জামা কাপড়, একদিকে চোখটা প্রচণ্ড ফুলে গেছে।
আর বাবা বেশিরভাগ টবটাই ওই যে ছাদে নিয়ে চলে এসেছে, কালকে তো কিছুটা নিয়ে এসেছিল, আজকে আবার পুরো অনেকগুলো গাছই নিয়ে এসেছে। আর ওই কোনাতে নোংরাগুলো জমে আছে। এই গাছটায় প্রত্যেক দিন ফুল হয় আর দিয়ে দেওয়া হয় ঠাকুরের কাছে, প্রত্যেক দিনই দেওয়া হয়। আর এটা হচ্ছে জবা গাছ। তো চলুন এখন নিচে যাই। আর আজকে রান্না করেছে হচ্ছে পনির রান্না করেছে, মানে কালকের একটু সবজি এই সমস্ত কিছু আছে, তো সেই জন্য বাবা আজকে পনির রান্না করেছে, ক্যাপসিকাম তারপরে অনেক কিছু দিয়ে, আলু পনির, তারপরে একটু বরবটি ছিল, বরবটি দিয়ে পনির রান্না করেছে। আর আমি এদিকে ঘরটার সমস্ত কিছু মুছে নিলাম। আজকে যেহেতু একাদশী এই জন্য উপর থেকে নিচে অনেকটাই পুরোটাই মুছে নিলাম। আর আমার না ব্রাশটা আমি ফেলে এসেছি, তো একটা নতুন ব্রাশ আবার বার করেছি আর কি। ওই ক্যান্টিন থেকে যেগুলো নিয়ে আসা হয় সেইগুলোই আর কি ইউজ করি, তো বাইরে থেকে কেনাই হয় না। তো আজকে খুঁজেই পাচ্ছিলাম না, মানে আমি 3-4 দিন তো এসে গেছি, কিন্তু ব্রাশ তো খুঁজেই পাচ্ছিলাম না কোথায় আছে। 3-4 দিন আঙুল দিয়ে কাজ চালিয়ে দিলাম, তো আজকে ফাইনালি খুঁজেও পেয়েছি। তো চলুন এখন আমি স্নান টান করবো, ফ্রেশ হবো। আজকের মতো ব্লগটাকে এইটুকুই রাখছি। সবাই একটু প্লিজ লাইক করবেন আর একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা সবাইকে, বাই বাই।